বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা উত্তর 24 পরগনা জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের যে পরীক্ষা হয়েছিল তাতে যে সমস্ত প্রশ্ন এসেছিল সেই প্রশ্নর উত্তর নিয়ে আলোচনা করব। তো আজকে কি কি প্রশ্ন এসেছিল চলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্নটি দেখো বন্ধুরা, ভিটামিন সি কোন ফলে পাওয়া যায়? তোমাদের পরীক্ষায় নিশ্চয়ই অপশন ছিল, কিন্তু এখানে আমরা শুধু উত্তরগুলি বলে দেব। ভিটামিন সি কোন ফলে পাওয়া যায়? ভিটামিন সি পাওয়া যায় লেবুতে। অপশন ছিল লেবু, এখানে লেবুতে ভিটামিন সি পাওয়া যায়। এরপরের যে প্রশ্নটি দেখো, আদা উদ্ভিদের কোন পরিবর্তিত রূপ? আদা উদ্ভিদের কোন পরিবর্তিত রূপ? এখানে কাণ্ড হবে সঠিক উত্তর। আদা হলো উদ্ভিদের কাণ্ড। পরের প্রশ্নটি দেখো, গাজরের কোন অংশ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? গাজরের কোন অংশ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? এই প্রশ্নগুলি কিন্তু আমরা অনেক আলোচনা করেছিলাম। এই প্রশ্নের উত্তরটি হবে মূল। গাজরের যে অংশটি আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি সেটি হলো মূল। এই প্রশ্নগুলি কিন্তু কর্মী ও সহায়িকা উভয় পরীক্ষাতে এসেছে। তো দেখো, আমরা মিলেমিশে এই প্রশ্নগুলো এখানে আজকে দিয়েছি। এর পরের প্রশ্ন, হাওড়া সেতুর দ্বিতীয় নাম কি? হাওড়া সেতুর দ্বিতীয় নাম কি? উত্তরটি হবে রবীন্দ্র সেতু। হাওড়া সেতুর দ্বিতীয় নাম হলো রবীন্দ্র সেতু। এর পরের প্রশ্নটি দেখো কি এসেছিল, 2024 সালের অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়? 2024 সালের অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়? এটা সবাই জানি, এটি অনুষ্ঠিত হয়েছিল প্যারিসে। 2024 সালে প্যারিস অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, 2024 অলিম্পিকে ভারত কয়টি পদক পেয়েছে? 2024 অলিম্পিকে ভারত কয়টি পদক পেয়েছে? এখানে উত্তর হবে 6টি। 2024 প্যারিস অলিম্পিকে ভারত 6টি পদক জিতেছিল। তাহলে যারা যারা 6টি করেছ তাদের কিন্তু সঠিক উত্তর হয়েছে। এবারের যে প্রশ্নটি এসেছিল দেখো, ম্যালেরিয়া রোগ ছড়ায় কোন মশা? ম্যালেরিয়া রোগ ছড়ায় কোন মশা? পুষ্টি ও স্বাস্থ্যের থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি হবে স্ত্রী অ্যানোফিলিস মশা। ম্যালেরিয়া রোগ ছড়ায় স্ত্রী অ্যানোফিলিস মশা। হয়তো সবাই উত্তর করতে পেরেছ আশা করি। এরপরে কিন্তু আরেকটি পুষ্টি ও স্বাস্থ্যের থেকে প্রশ্ন দেখো, ডেঙ্গি রোগ ছড়ায় কোন মশা? ডেঙ্গি রোগ ছড়ায় কোন মশা? এর উত্তরটি হবে স্ত্রী এডিস মশা। ডেঙ্গি রোগ ছড়ায় স্ত্রী এডিস মশা। অবশ্যই কিন্তু তোমরা এগুলো উত্তর 24 পরগনা জেলায় এসেছিল জন্য যে আলিপুরদুয়ার বা কোচবিহার, মালদা জেলায় আসবে না তা কিন্তু নয়, তোমাদের জন্যও কিন্তু এই প্রশ্নগুলি সমানভাবে গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্নটি, বন্দে মাতরম সঙ্গীতটি কার রচনা? বন্দে মাতরম সঙ্গীতটি কার রচনা? উত্তরটি হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সঙ্গীতটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। এই প্রশ্নগুলি কিন্তু আমরা আলোচনা করেছিলাম। প্রত্যেকটি ক্লাস তোমরা কিন্তু ভালোভাবে ফলো করবে যারা আগামীতে পরীক্ষা দেবে।
এরপরের প্রশ্ন, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? উত্তরটি হবে 98.4 ডিগ্রি ফারেনহাইট। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হলো 98.4 ডিগ্রি ফারেনহাইট। এরপরের প্রশ্নটি কি এসেছিল দেখো, মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? এর উত্তরটি হবে ফিমার বা উরুর হাড়। মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম হলো ফিমার বা উরুর হাড়। এরপরের প্রশ্নটি দেখো, রক্তাল্পতা কোন ধাতব উপাদানের অভাবে হয়? প্রশ্নটি হয়তো অন্যভাবে এসেছিল, এভাবেই আমি দিয়ে দিলাম যেভাবেই সংগ্রহ করতে পেরেছি। দেখো, রক্তাল্পতা কোন ধাতব উপাদানের অভাবে হয়? এখানে লৌহ হবে সঠিক উত্তর। লৌহ বা আয়রনের অভাবে রক্তাল্পতা রোগ হয়। এরপরের প্রশ্নটি দেখো, কাজু বাদাম কি জাতীয় খাদ্য? এই প্রশ্নটিও কিন্তু হয়তো অন্যভাবে এসেছিল, তো আমি এভাবেই তোমাদেরকে দিলাম, কাজু বাদাম কি জাতীয় খাদ্য? উত্তরটি হবে ফ্যাট জাতীয়। কাজু বাদাম হলো ফ্যাট জাতীয় খাদ্য। এবারের প্রশ্ন, প্রথম বাঙালি পর্বতারোহী কে? প্রথম বাঙালি পর্বতারোহী কে? অপশনে কী ছিল তা জানা নেই, তবে যেটুকু সংগ্রহ করতে পারা গেছে তথ্য, সেই হিসেবে প্রথম বাঙালি পর্বতারোহী হলেন দেবাশিস বিশ্বাস। প্রথম বাঙালি পর্বতারোহী দেবাশিস বিশ্বাস। এবারের প্রশ্ন, ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? সবারই জানা উত্তর আশা করি, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। রাতকানা রোগ ভিটামিন এর অভাবে হয়। এরপরের প্রশ্নটি দেখো, ছৌ নৃত্য কোথায় প্রচলিত? ছৌ নৃত্য কোথায় প্রচলিত? এটির উত্তর হবে পুরুলিয়া। পুরুলিয়া জেলায় ছৌ নৃত্য প্রচলিত। এরপরের প্রশ্নটি দেখো কি এসেছিল, পথের পাঁচালী কার লেখা? পথের পাঁচালী কার লেখা? এখানে উত্তরটি হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই প্রশ্নটি কিন্তু আমরা ইংরেজি ক্লাসে একটি উদাহরণ হিসেবে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এটি কিন্তু জিকেতেও আসতে পারে। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে, নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? উত্তরটি হবে সরোজিনী নাইডু। এটি কিন্তু অনেকে লতা মঙ্গেশকর করবে, তবে সেটি কিন্তু ভুল হবে। নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে পরিচিত সরোজিনী নাইডু। এবারের প্রশ্ন, বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? উত্তরটি হবে 8ই মার্চ। 8ই মার্চ দিনটিতে বিশ্ব নারী দিবস পালিত হয়। পরের প্রশ্নটি দেখো, কন্যাশ্রী দিবস কবে পালন করা হয়? কন্যাশ্রী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হবে 14ই আগস্ট। কন্যাশ্রী দিবস পালন করা হয় 14ই আগস্ট। তোমরা যারা আগামীতে পরীক্ষা দেবে এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা খাতায় লিখে রাখো, তোমাদেরও কিন্তু এই প্রশ্নগুলি আসতে পারে। উত্তর 24 পরগনা জেলায় এসেছিল জন্য যে তোমাদের আসবে না তা কিন্তু নয়। এরপরের প্রশ্ন, যন্তর মন্তর কোথায় অবস্থিত? উত্তরটি হবে নতুন দিল্লি। এরপরের প্রশ্ন, হকি কোন দেশের জাতীয় খেলা? উত্তরটি হবে ভারত।
এর পাশাপাশি মনে রাখবে পাকিস্তানেরও কিন্তু জাতীয় খেলা হলো হকি। তাহলে অপশনে কী ছিল সেটি কিন্তু জানা নেই। তাহলে ভারত বা পাকিস্তান যদি থাকে অবশ্যই কিন্তু ভারত বা পাকিস্তান হবে। খুবই সহজ একটি প্রশ্ন দেখো, জাতির জনক কে বা জাতির জনক কাকে বলা হয়? খুবই সহজ একটি প্রশ্ন, উত্তরটি হবে মহাত্মা গান্ধী। জাতির জনক নামে পরিচিত মহাত্মা গান্ধী বা মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ কি? পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ কি? এর উত্তরটি হবে গডউইন অস্টিন বা K2। পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ হল গডউইন অস্টিন বা K2। পরের প্রশ্ন দেখো, প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? উত্তরটি হবে 26শে জানুয়ারি। প্রজাতন্ত্র দিবস পালিত হয় 26শে জানুয়ারি দিনটিতে। এর পরের প্রশ্নটি কি এসেছিল দেখো, ভারতীয় প্রথম মহিলা চিকিৎসক কে ছিলেন? ভারতীয় প্রথম মহিলা চিকিৎসক কে ছিলেন? উত্তরটি হবে কাদম্বিনী গাঙ্গুলি। ভারতীয় প্রথম মহিলা চিকিৎসক ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। তাহলে বন্ধুরা আমরা এই 25টি প্রশ্নই কিন্তু সংগ্রহ করতে পেরেছি, যেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কি কি প্রশ্ন এসেছিল এবং অবশ্যই কিন্তু উত্তর জানিয়ে দেওয়া হবে। আর যারা যারা আগামীতে পরীক্ষা দেবে অবশ্যই কিন্তু আমরা জিকে, পুষ্টি ও স্বাস্থ্য, ইংরেজি এবং অঙ্কের বিভিন্ন ক্লাস নিয়ে আলোচনা করছি, তোমরা ক্লাসগুলো ফলো করবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।